আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব নতুন আলু দিয়ে শিং মাছের ঝোল। রান্নার জন্য এখানে দেশি শিং মাছ নিয়েছি, আর মাছগুলো একটু ছোট সাইজের। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছগুলো ভালোভাবে। শিং মাছটা রান্না করব আলু দিয়ে, আর এখানে নতুন আলু নিয়েছি আমি, একটু মোটা আর লম্বা টুকরো করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি আলুগুলো। তেল দিয়ে দেব পরিমাণ মতো করে। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা আর একটুখানি রসুন বাটা। বাটা পেঁয়াজ রসুন একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা ভেজে নিয়েছি, পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। লবণ স্বাদ মতো নিয়েছি, হলুদের গুঁড়া হাফ চা চামচ আর শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া 1 চা চামচ করে নিয়েছি। মশলাটা একটু কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি, আলু দিয়ে দেবো এর মধ্যে। আলু দিয়ে মশলার সাথে আমি 2-3 মিনিট কষিয়ে নেব। আলু 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দেব। আলুটা একটু সেদ্ধ করে নেব, মিডিয়াম আঁচে রান্না করব কিছুক্ষণ। আলুটা আমি 4-5 মিনিট রান্না করে নিয়েছি, সেদ্ধ হয়ে গিয়েছে আলুগুলো। এখন শিং মাছগুলো দিয়ে দেব।
আমি শিং মাছের যে রগ থাকে, রগটা কিন্তু এইভাবে কেটে মাছের দুই পাশে এভাবে কেটে রগটা ফেলে দিয়েছি। প্রতিটা মাছের রগ এইভাবে কেটে আমি ফেলে দিয়েছি। এই রগটা খাওয়া যায় না, যার কারণে এভাবে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। আলুর সাথে মাছটা কষিয়ে নেব। শিং মাছটা রান্না হতে খুব বেশি একটা সময় লাগবে না, আর খুবই নরম মাছ, তাড়াতাড়ি হয়ে যাবে। আলুর সাথে কষিয়ে নেব, এতে করে মশলাটাও মিশে যাবে মাছের মধ্যে। আলু এবং মাছ একসাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ঝোলের পানি দিয়ে দেব। 6-7 মিনিট রান্না করে নিয়েছি আর মাছের ঝোলটা রান্না প্রায় হয়ে এসেছে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো কিছুটা। জিরার গুঁড়া নেড়ে চেড়ে মিলিয়ে নেব। ঝোলটা আমি একটু পাতলা রেখেছি। শিং মাছগুলো একদম তাজা ছিল আর দেশি শিং মাছ, নতুন আলু দিয়ে ঝোলটা একটু পাতলা রাখলে খেতে ভালো লাগবে। নতুন আলু দিয়ে শিং মাছের ঝোল রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
নতুন আলু দিয়ে শিং মাছের এই ঝোলটা সাদা ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে আজকের রান্না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।